এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
নারায়ণ নারায়ণ। দুর্গা পুজো তো আসি গেছে, দুর্গা মার সাথে অসুরের তো যুদ্ধটা লাগাই দেওয়াই লাগবে না, গুরুপদ একটা ম্যাচ করে দেন।
মোবাইলে মেসেজ আসি গেল, কি ব্যাপার? ও হো, দুর্গা পূজার নোটিফিকেশন পাঠাইছে। আরে তো মা দুর্গার মেসেজ। ও ইয়ে তো যুদ্ধ করার জন্য মুক্ত যাওয়ার কইছে। আরে ঠিক আছে, চিন্তা না করিস দুর্গা, এই যে মুই রেডি হওয়া যাচ্ছু।
त्वया भवितव्यमुमे मयि जगतो जननी कृपयासि यत्त्वया भवितव्यमु।
স্বর্গ মত্ত পাতাল ত্রিভুবনের মোর মতো শক্তিশালী যাতে কাউ না হয়। আজি কোনাই যাই ব্রহ্মার বর লাভ করি যাওয়া হবে, আজকেই আমার অমৃত লাভ করতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মত্ত থেকে স্বর্গে এতকাল রাস্তা আসলো, একেবারে একটা রাস্তা পাকা রাস্তা পালুম না। এই স্বর্গের আর কোনো উন্নত হবে না।
হে প্রভু, হে প্রভু।
এই তো মুনি ঋষি এইগুলো নাই মানত করছে, এটাই চান্স, এইবারই মোর অমরত্ব লাভ করা হবে।
কায়ারও কান্দে মোর কুটিরত। ও মাই তুই বস, মুই আগত ধানটা শেষ করং।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
না, এই সেন্তে মুই অমৃতগুলো খেয়া ফেলাম। তুই দেবতার অমৃত খায়া ফেলালু, তো মুই অভিশাপ দিম।
अच्छा।
কি সাপ দিব? ঢোড়া সাপ।
अच्छा।
ঢোড়া সাপ নয়, অভিশাপ। কি তুই মোক অভিশাপ দিবি?
ठीक है।
দেখ মুই কাই। নারীর রূপ ধরে তুই দেবতার অমৃত পান করলু, তো মুই অভিশাপ দিলুম, তোর নারীর হাততে মৃত্যু হবে।
তুই নারীর হাত, নারী নারী আমাকে মারবে।
নারায়ণ নারায়ণ। প্রভু, আপডেট কিছু পাইছেন? মহিষাসুর ত্রিভুবনে সেই অত্যাচার চালু করে দিছে।
আচ্ছা ঠিক আছে, মুই বিষ্ণু গেলাই দেখানছি। হে বিষ্ণু, অসুরের অত্যাচার শুরু হয়েছে, এলা কি করি?
তাহলে তো নারী মহাশক্তি সৃষ্টি করা হবে।
হে ব্রহ্মদেব, তোমার কি মত?
তাহলে ঠিক আছে, সেটাই করা যাক।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
দেখো কিসের মেসেজ হচ্ছে। ও মহিষাসুর এই কাণ্ড ঘটে ধরছে। দেখো তো মহিষাসুর কল করো, উনি কোটে কেনা আছে।
আহ, খনি ডলের সময় বীর আবার কায় ফোন করলে দে দেখো। ও দুর্গা, ও দুর্গা বীর আরো কেন আরো ফোন করলে গেল?
হ্যালো মহিষাসুর, তুই কি শুরু করছিস? তোর দম থাকে তো মরটে আয়, তোর সঙ্গে আসে যুদ্ধ কর।
থাকিস তো দুর্গা, মুই শীতলের সানা আর শামুকের হোপা দিয়ে ভাত খাইম ডিক্কি ঢুকিয়ে, তারপরে তোর ওটা যুদ্ধ করিস যান। তুই দেখো তুই কত বড় মহাশক্তি নারী।
এই কালী, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি আয় তো, আজকে বিশ্বরূপ ধরিয়া অসুর আজকে বধ কর্ম।
ঠিক আছে, মুই এলাই আসি দুচুং।
প্রত্যেক বছরে না মুই হারো, এইবার তুই হারক কেনে?
না, তোরে হারি লাগবে।
তাই দুর্গা মুই হারির পাং, কিন্তু মোর একটা মনোবাসনা কিন্তু আছে, ওই যাতে মত্ত লোকের যেন তোর সাথে মুইও যেন পূজা পাং।
কি? আচ্ছা ঠিক আছে, তোর মনস্কামনা পূর্ণ হবে। ঠিক আছে, এইবার তাহলে তুমি বধ করিম।